মিডল টার্ম ফ্যাক্টরের সাহায্যে উৎপাদকে বিশ্লেষণ করার সহজ নিয়ম। মিডল টার্মের সাহায্যে উৎপাদকে বিশ্লেষণ করতে হলে প্রথমে আমাদেরকে দেখতে হবে প্রথম পদে চলকের যে ঘাত রয়েছে দ্বিতীয় পদে যেন চলকের ঘাত তার অর্ধেক হয়। অর্থাৎ এখানে প্রথম পদে চলকের ঘাত আছে টু এবং দ্বিতীয় পদে চলকের ঘাত আছে এখানে আমরা ওয়ান ধরতে পারি, অর্থাৎ অর্ধেক আছে। যদি এরকম অর্ধেক থাকে তবেই সেখানে মিডল ফ্যাক্টর হবে। এখন আমরা মিডল টার্মের সাহায্যে কীভাবে উৎপাদক বিশ্লেষণ করতে পারি সেটা দেখব। প্রথমে আমরা সর্বোচ্চ ঘাতের যে পদটা আছে অর্থাৎ এক্স স্কোয়ার আছে এখানে বড় ঘাতযুক্ত, এর সহগ কত আছে এটা আমরা খুঁজে বের করবো। অর্থাৎ এক্স স্কোয়ারের সহগ এখানে দেখা যাচ্ছে নাই, কিন্তু আমরা এখানে ওয়ান ধরে নিব ওয়ান ধরে নিব। ধরার পর এই সহগ এবং যে ধ্রুবক পদ আছে অর্থাৎ যার সাথে কোনো চলক নাই, অর্থাৎ প্রথমটা এবং শেষেরটা, এই দুইটা আমরা গুণ করব। এই দুইটা গুণ করব, গুণ করলে হচ্ছে দুই একে দুই, দুই একে দুই। এখন এই দুইটাকে আমরা ভাঙাবো, অর্থাৎ যত দিয়ে ভাগ করা যায় ভাগ করব। দুইকে আমরা দুই দিয়ে ভাগ করতে পারি, দুই একে দুই। এখন আমাদের কাজ হচ্ছে মাঝখানে অর্থাৎ মধ্যপদে এখানে কয়টা এক্স আছে, একটা এক্স আছে। এবার আমরা দেখব যাতে এই দুইটা সংখ্যার যোগফল বা বিয়োগফল এক হয়, অর্থাৎ পার্থক্য যাতে এক হয়। এখানে দুই থেকে যদি আমরা এক বিয়োগ করি তাহলে কিন্তু আমরা এক পাই। তাহলে আমরা এটা লিখতে পারি কি এক্স স্কোয়ার, এখানে যে চিহ্ন থাকবে ঠিক সেই চিহ্ন দিতে হবে, অর্থাৎ মাইনাস। পরে এখান থেকে আমরা বড় সংখ্যাটা আগে দিব, আর যদি ওটা সমান হয়ে যায় তাহলে যে কোনো একটা দিলেই হবে। বড় সংখ্যাটা হচ্ছে দুই, তোমরা দুটো আগে দিলাম, তার সাথে যে মাঝখানে যে চলকটা থাকবে অর্থাৎ এক্স সেটা দিব। এরপর এখানে মাইনাসের আছে একটা এক্স, কিন্তু আমাদের এখানে হয়ে গেছে মাইনাসের দুইটা, অর্থাৎ কমাইতে হবে। যদি কমাইতে হয় তাহলে চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে, মাইনাস যেহেতু এখানে মাইনাস আছে চিহ্ন পরিবর্তন হয়ে হয়ে যাবে প্লাস। আর যদি বাড়াতে হয় তাহলে চিহ্ন প্রথম যে চিহ্ন থাকবে পরবর্তীতে সেই চিহ্নই হবে। আচ্ছা, এখন এখানে আমাদের আরেকটা সংখ্যা বাকি আছে ওয়ান, অর্থাৎ এখানে আমরা দিতে পারি ওয়ান এক্স, যেহেতু ওয়ান না দিলেও একটা এক্সই বোঝাতে আমরা শুধু একটা এক্সই লিখলাম। এরপরে রয়েছে কত মাইনাস টু। এখন আমাদের মধ্যপদ ভাঙানো শেষ। আচ্ছা, এখন আমরা কি করব, এই প্রথম দুটা থেকে দেখব কি কমন যায়। কমন নেওয়ার নিয়ম হচ্ছে যেই যে চলকগুলো বা যে সংখ্যাগুলো মিল আছে তার মধ্যে ছোট কোনটা, অর্থাৎ এখানে আছে এক্স স্কোয়ার আর এখানে আছে এক্স, এখানে এক্স এর পাওয়ার সব ছোট অর্থাৎ একটা এক্স এখানে, তাই আমরা একটা এক্স কমন নেব। কমন নেওয়ার পর এখানে ছিল এক্স স্কোয়ার, আমরা একটা কমন নিয়ে নিছি, তাহলে আরেকটা থাকে, এরপর মাইনাস চিহ্ন, এখানে একটা এক্স ছিল, আমরা একটা এক্স এনে পড়েছি, এরপর হচ্ছে টু, এই টুটা আমরা দিয়ে দিব। কমন নেওয়া বলতে বোঝায় সাধারণত ভাগ করা, অর্থাৎ আমরা এক্স দ্বারা এই পদ অর্থাৎ এক্স স্কোয়ারকে ভাগ করেছি, এক্স রয়ে গেছে, মাইনাসের মাইনাস, এরপর আমরা এক্স দ্বারা টু এক্সকে ভাগ করেছি, এক্স এক্স কাটা গেছে, টু থেকে গেছে, প্লাস। এরপর আমরা দ্বিতীয় পদে দেখব কি কমন আছে, অর্থাৎ কি মিল আছে। দ্বিতীয় পদে কোনো সংখ্যায় মিল নেই, অর্থাৎ এখানে আছে অক্ষর, এখানে আছে ধ্রুবক, কোনো সংখ্যায় মিল নেই। মিল না থাকলে আমরা ওয়ান ধরে নেব, কমনের জায়গায় ওয়ান ধরে নেব, অর্থাৎ এখানে থাকে এক্স মাইনাস টু। এখানে আমরা আরেকটা কাজ করতে পারি, প্রথম ক্ষেত্রে যে উৎপাদকটা হবে দ্বিতীয় ক্ষেত্রে অবশ্যই সেই উৎপাদকটাই হবে। তো আমরা এক্স মাইনাস টুটা প্রথমে লিখে নিতে পারি, এরপর এক্সের সাথে যত সহগ আছে, এখানে এক্সের সহগ আছে মনে মনে ওয়ান, অর্থাৎ ওই সহগটা সামনে বসিয়ে দিলেই হয়ে যাবে। এখন আমরা এই দুইটা এক্স মাইনাস টু থেকে একটা কমন নিব, কমন নিলে হচ্ছে এক্স মাইনাস টু, এখন এখানে থাকছে এক্স, পরে প্লাস, এখানে থাকছে ওয়ান। এই এটাই আমাদের উৎপাদকের বিশ্লেষণ। এবার আমরা এই নিয়মের আরেকটি অঙ্ক দেখব। এখানে এক্স স্কোয়ারের সহগ আছে, এখানেও ওয়ান আছে, আর ধ্রুবপদ আছে ফোরটি এইট। তো আমরা প্রথমে এই দুটা গুণ করব, আটচল্লিশ আর এক গুণ করলে হবে আটচল্লিশ কি আটচল্লিশ। এবার এটাকে আমরা ভাগ করব, অর্থাৎ ভাঙাবো, ভাঙিয়ে মাঝখানে আছে এক্স আছে তেরোটা, এই তেরো সংখ্যাটা মিল করব। কীভাবে দেখেন, যদি আমরা এটাকে দুই দ্বারা ভাগ করি, চব্বিশ দুগুণে আটচল্লিশ, আবার দুই দ্বারা ভাগ করলে বারো দুগুণে চব্বিশ, আবার দুই দ্বারা ভাগ করলে ছয় দুগুণে বারো, আবার দুই দ্বারা ভাগ করলে তিন দুগুণে ছয়। আমরা চেষ্টা করব মৌলিক সংখ্যার সাহায্যে ভাঙানোর জন্য। এখন এই সবগুলো উৎপাদক থেকে অর্থাৎ সবগুলো যে আমরা ভাজক পেলাম এগুলো থেকে গুণ করে আমরা দুইটা সংখ্যা বানাবো যেন তাদের যোগফল বা বিয়োগফল তেরো হয়। মানে দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে হলো ষোলো, অর্থাৎ এইটুকু গুণ করে পাচ্ছি আমরা ষোলো, আর এখানে আছে তিন, ষোলো থেকে তিন বিয়োগ করলে আমাদের তেরো হয়ে যায়। অতএব আমাদের দুইটা সংখ্যা পাওয়া শেষ। এবার আমরা বসাবো। তো এখানে আছে এক্স স্কোয়ার মাইনাস, এরপর লিখবো বড় যে সংখ্যাটা পেয়েছি আমরা তার ষোলো, তার সাথে যে চলক আছে চলক দিয়ে দেবো, এরপর দিব ছোটোটা। এখন আমাদের চিহ্ন হবে এখানে মাইনাস মাইনাসই। এবার দেখবো, এখন আমরা দেখবো কমানো দরকার না বাড়ানো দরকার। এখানে এক্স ছিল মাইনাসে তেরোটা, আমাদের এখানে হয়ে গেছে ষোলোটা, অতএব কমাতে হবে। কমাতে হলে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, মাইনাস পরিবর্তন হয়ে হয়ে যাবে প্লাস। আর যদি বাড়ানো দরকার হয় তাহলে প্রথম যেই চিহ্ন হবে পরবর্তীতে সেই চিহ্নই হবে। প্লাস দেওয়ার পর এখানে একটা সংখ্যা হয়েছে কত, তিন, এর সাথে আমরা এক্স দিয়ে দিব। এখন থেকে ষোলোটা থেকে যদি আমরা তিনটা বিয়োগ করি তেরোটা এক্স থাকে, মাইনাস থাকছে ফোরটি এইট।
এবার এই দুইটা থেকে আমরা কমন নিতে পারি এক্স, তো এক্স কমন নিলে এখানে থাকতেছে একটা এক্স আর মাইনাস এখানে থাকতেছে ষোলো প্লাস। এবার এখানে কি কমন যায়, এখানে অক্ষর আছে কিন্তু এখানে কোনো অক্ষর না, তবে সংখ্যা কমন যাবে। সংখ্যা এখানে তিন কমন যায়, কারণ তিনটা আটচল্লিশকে ভাগ করা যায় তিনশো আটচল্লিশ। যারা এভাবে বুঝবেন না তারা একটা কাজ করতে পারেন, প্রথমে যে উৎপাদকটা আছে সেটাই লিখে দেবেন, অর্থাৎ এক্স মাইনাস ষোলো। দেওয়ার পর দেখবেন এক্সের সাথে কত ছিল, এখানে এক্সের সাথে সহগ ছিল তিন, তিনটা বসিয়ে দেবেন, তাহলে কমন নেওয়া হয়ে যাবে। এবার দুইটা এক্স মাইনাস ষোলো থেকে একটা কমন, অর্থাৎ এক্স মাইনাস ষোলো আমরা কমন নিলাম। এরপর প্রথমটার সাথে থাকছে একটা এক্স আর দ্বিতীয়টার সাথে থাকছে কত প্লাস থ্রি। এটাই নিয়ে নিয়ে উৎপাদকের বিশ্লেষণ। উৎপাদকের বিশ্লেষণের ক্ষেত্রে উত্তরগুলো অবশ্যই গুণাকারে থাকবে, সর্বশেষ উত্তর গুণাকারে আসবে, এটা অবশ্যই মনে রাখতে হবে। এবার আমরা আরেকটা অঙ্ক দেখব। প্রথমেই এক্স স্কোয়ারের যে সহগ অর্থাৎ নয় এবং সর্বশেষ যে ধ্রুবক পদ অর্থাৎ চলক ছাড়া পদ ফোর, এ দুটো গুণ করব। আগের অঙ্কগুলোতে যেমন প্রথমে ওয়ান আমরা ধরে নিয়েছিলাম, কোনো সংখ্যা ছিল না, এজন্য এখানে কিন্তু সংখ্যা আছে, সহগ আছে নয়, তাহলে হচ্ছে চার নং ছত্রিশ। এখন এই ছত্রিশটাকে আমরা ভাঙাবো, ভাঙাইয়ে দুইটা সংখ্যা বানাবো যেন তাদের যোগফল বা বিয়োগফল এই যে মাঝখানে নয় আছে অর্থাৎ মাইনাসের নাইন এক্স হয়। ছত্রিশকে আমরা ভাগ দিতে পারি, দুই দিয়ে ভাগ দিলে হচ্ছে আঠারো দুগুণে ছত্রিশ, আবার দুই দিয়ে ভাগ দিলে নয় দুগুণে আঠারো, এরপরে দুই দিয়ে যায় না তিন দিয়ে যায়, তিন তিরিকে নয়। এবার আমাদেরকে ভাঙাইতে হবে যেন নয় হয়। যেমন এখানে আমরা দিতে পারি দুই দুগুণে চার, তিন চার হলো বারো, বারো থেকে যদি আমরা তিন বিয়োগ করি তাহলে কিন্তু আমরা নয় পাই। তাহলে আমাদের একটা সংখ্যা হবে বারো আর একটা হবে তিন। এখন আমরা লিখতে পারি নাইন এক্স স্কোয়ার, এখানে যেই চিহ্ন আছে ঠিক ওই চিহ্ন দিব আমরা, এরপর বড় সংখ্যাটা দিব অর্থাৎ বারো, এর সাথে এক্সটা দিয়ে দিব। এখন আমাদের দরকার মাইনাসে নয়টা এক্স হয়ে গেছে মাইনাসে বারোটা, অর্থাৎ কমাতে হবে, কমাতে হলে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, মাইনাস থেকে চেঞ্জ হয়ে যাবে প্লাস। আর যদি বাড়ানো দরকার হতো তাহলে আমরা এই মাইনাসটি আবার দিতাম, অর্থাৎ একই চিহ্ন থাকবে। আচ্ছা, এরপর ছোটো সংখ্যাতে হলো থ্রি, তার সাথে আমরা এক্স দিব থ্রি এক্স, এবং এরপর রয়ে গেছে কত মাইনাসের ফোর। এখন এই দুইটা থেকে আমরা কমন নেব, কি কি কমন যায় সেটা খুঁজে বের করবো। প্রথমত এখানে এক্স আছে, এখানে আছে এক্স স্কোয়ার, পাওয়ার ছোট হলো এক্স, তো আমরা এক্সটা নেব। এখন দেখবো সংখ্যার মধ্যে কি কমন যায়। এখানে আছে নয়, নয়কে কিন্তু আমরা ভাঙিয়ে লিখতে পারি তিন তিরিকে নয়, আবার এখানে আছে বারো, বারোকে ভাঙিয়ে লিখতে পারি আমরা তিন চারে বারো। তো এই দুটার মধ্যে কমন সংখ্যা হলো তিন, অতএব তিনও তাহলে আমরা কমন নিতে পারি। তাহলে থ্রি এক্স যদি আমরা কমন নেই, কমন নেওয়া মানে কমন নেওয়া বলতে বোঝাবে ভাগ করা, অর্থাৎ তিন দ্বারা যদি আমরা নয়কে ভাগ করি তিন তিরিকে নয়, আর এখানে এক্স দ্বারা এক্স স্কোয়ারে ভাগ করলে আরেকটা এক্স থেকে যায়। এরপর মাইনাস চিহ্ন, তিন দ্বারা বারোকে ভাগ করলে হবে চার, আর এক্স দ্বারা এক্সকে ভাগ করলে তো কাটা যাবে গা, তো এটা তো এখানে থাকবে কত তিন চারে বারো, তো এখানে থাকবে ফোর। এরপর প্লাস চিহ্ন দিলাম, প্লাস চিহ্ন।
এখন এই উৎপাদকটা আমরা আবার লিখব, এই যে প্রথম যেটা পেয়েছি, প্রথম কত পেয়েছি? থ্রি এক্স মাইনাস ফোর পেয়েছি আমরা প্রথম। তো এখানে থ্রি এক্স লিখে ফেলেছি, থ্রি এক্সের সাথে এখানে আর কিছু নেই, অর্থাৎ আমরা এখানে ওয়ান ধরে নিব। এখন এই দুইটা থেকে একটা common, three x minus four, three x minus four, দুইটা থেকে একটা কমন নিব। কমন নেওয়ার পর এখানে থাকছে থ্রি এক্স এবং প্লাস এখানে থাকছে প্লাস ওয়ান। এটাই আমাদের উৎপাদকে বিশ্লেষণ। যদি বুঝতে পেরে থাকেন তাহলে এই রাশিটির উৎপাদক বিশ্লেষণ করে উত্তরটি অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।